সংকল্পকে বাচিয়ে জগদ্ধাত্রীকে অপারেশন করার জন্য শ্রীমতী সেনকে বাধ্য করলো দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কৌশিকী রাজনাথকে বলতে থাকে, কাকাই আমি সবটা জানতাম, কিন্তু তোমাকে আমি লজ্জা দিতে চাইনি, বিশ্বাস করো তোমাকে লজ্জা দিতে আমি চাইনি, কিন্তু তুমি যেটা করেছো না একদম ঠিক কাজ করেছো। এই অসুরদের হাত থেকে তুমি যে দুর্গাকে বাঁচিয়েছো সেটার জন্য আমি তোমাকে সমর্থন করছি, সমর্থন করছি আমি। তুমি যেমন দু হাত দিয়ে দুর্গাকে আগলে রেখেছো না, আমিও ঠিক তেমনি দুর্গাকে আগলে রেখেছি, জানো তো। দুর্গা জানে আমি কে আর আমরা যে কে সেটা সব কিছু জানে দুর্গা। আর এখন না তোমার নাতনিকে আগলে রাখার কোনো দরকারই পড়ে না আমাদের। তোমার নাতনি নিজেই সবাইকে আগলে রাখছে, জানো তো। ওর মায়ের কেউ কিছু করতে আসছে না, সেটার জন্য দুর্গা নিজেই কী রূপ যে ধারণ করে তুমি নিজেও জানো না। তখন এই কথাগুলো শুনে রাজনাথ অবাক হয়ে যায়। তখনই রাজনাথ হাত জোর করে কৌশিকীকে বলতে থাকে, তুই আমাকে ক্ষমা করে দে কৌশিকী, তুই আমাকে ক্ষমা করে দে। আমি একটা বাচ্চাকে তার মায়ের কোল থেকে নিয়ে গিয়েছিলাম, তার মায়ের কোল খালি করে দিয়েছিলাম। তখন কৌশিকী বলতে থাকে, না না কাকাই, তুমি একদম ঠিক কাজ করেছো। তুমি সেদিন যে কাজটা করেছিলে না সেই কাজটাই ঠিক ছিল, না হলে দুর্গাকে ওরা মেরে দিত, মেরে ফেলতো ওরা। যা শুনে রাজনাথ অবাক হয়ে কৌশিকের দিকে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে কাকন আর সংকল্প বাড়ি থেকে বেরিয়ে আসে। তখনই সংকল্প ওর মাকে ফোন করে, ফোন করে বলতে থাকে, মা আমি কাকনকে নিয়ে লাঞ্চ করতে যাচ্ছি, ঠিক আছে? আর কাকনকে না আমি একটা ডায়মন্ডের রিং গিফট করেছি। তারপরে এই শুনে শ্রীমতী সেন খুব খুশি হয়ে যায়। তখন সংকল্প বলতে থাকে, ঠিক আছে মা, তাহলে রাখছি, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। এই কথাগুলো বলেই সংকল্প ফোনটা রেখে দেয়। তখনই গুন্ডাগুলো ওদেরকে দেখেই গাড়ি থেকে নেমে আসে, যা দেখে সংকল্প ভয় পেয়ে যায়। ওইদিকে দুর্গাও সবটা দেখতে থাকে। তারপরেই সংকল্পের দিকে এগিয়ে আসলে গুন্ডারা, তখনই সংকল্প কাকনকে বলতে থাকে, কাকন চলো। এই বলে কাকনকে নিয়ে ছুটে দৌড়তে থাকে সংকল্প। ওইদিকে দুর্গা বলতে থাকে, দেখ অসুরগুলো আবার ঝাঁপিয়ে পড়েছে আমার দিদির দিকে, দাঁড়া দেখ এবার তোদেরকে আমি কি হাল করি। তারপরে দেখা যাবে সংকল্প আর কাকন দৌড়তে থাকে, আর পিছনে গুন্ডা তিনটা দৌড়াতে থাকে একটা বন্দুক নিয়ে। ঠিক তখনই দুর্গা পিছন থেকে আসে, এসেই বলতে থাকে, এটা আমার বাবার চেম্বার, ফুল লোড করা, আমার বাবা নিজেও জানতে পারবে না যে ওনার বন্দুক থেকেই গুলি করা হচ্ছে। এবার দেখি তো আমার টার্গেট কেমন, আমি কেমন নিশানা করতে পারি। এই বলে দুর্গা চোখ বন্ধ করে গুলি করতে থাকে। ঠিক তখনই পিছনে থাকা গুন্ডাটার পিঠে গুলি লেগেই সাথে সাথে গুন্ডাটা পড়ে যায়। তখন দুর্গা খুশি হয়ে যায়, বলতে থাকে, এই রে আমি তো একদম ঠিক নিশানা করেছি, আমার তো নিশানা একদম ভুল হয়নি, হেব্বি লাগছে আমার। এই বলেই দুর্গা আরেকটা গুন্ডাকেও গুলি করে। তখন সেই গুন্ডাটাও সেখানে পড়ে যায়। তখন দুর্গা খুশি হয়ে যায়, বলতে থাকে, আরে বাস আমার হাত তো খুব পাকা, খুব পাকা আমার হাত, খুব ভালো লাগছে আমার।
ইস, এই প্রথম কাউকে আমি শ্যুট করে দিলাম, শ্যুট করে দিলাম আমি, এই বলে হাসতে থাকে। তখনই আরেকজন গুন্ডা বন্দুকটা উঠিয়ে দুর্গাকে মারতে যায়। তখনই দুর্গা আবারও আবারও বন্দুকটা তাক করে আর লোকটাকে গুলি করে সাথে সাথেই শেষ করে দেয়। তখন দুর্গা খুশি হয়ে যায় আর উপরে তাকিয়ে বলতে থাকে, দেখেছো মা দুর্গা, এখনকার দুর্গারা না অস্ত্র চালায়, অস্ত্র। তোমাদের সময় তো এই অস্ত্র ছিল না, এখন তো অস্ত্র চালায়। দেখেছো আমি তিনটা অসুরকে কিভাবে কপাকপ শেষ করে দিলাম? দেখো দেখো, আমি তোমার মতোই হয়েছি। এই কথাগুলো বলে দুর্গা খুব খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে দুর্গা কাকনের কাছে যায় আর কাকন আর সংকল্পকে সেখান থেকে নিয়ে আসে। তখন সংকল্প অবাক হয়ে দুর্গার দিকে তাকিয়ে থাকে। তারপরে দুর্গা কাকনকে গাড়িতে তুলে দেয়। গাড়িতে তুলে সংকল্পকে বলতে থাকে, শোনো, মুখার্জি বাড়ির মেয়েকে নিয়ে বেরিয়েছো, বুঝতে পেরেছো? এভাবে চুপ করে দাঁড়িয়ে থাকলে হবে না, আর পালিয়ে গেলেও হবে না, ফাইট শিখতে হবে, ফাইট, বুঝতে পেরেছো? হাত চালাতে হবে, যাও ঠিকঠাক মতো যাও। এই বলে দুর্গা সেখান থেকে চলে যায়। তখন সংকল্প বলতে থাকে, এটা কে আমাদেরকে বারবার বাঁচাচ্ছে? আর গুন্ডাগুলোই বা কে বারবার করে আমার উপর আক্রমণ করছে, কেনই বা করছে? তখনই সংকল্প ওর মাকে ফোন করে, ফোন করেই বলতে থাকে, মা, আবারও কতগুলো গুন্ডা আমাদেরকে টার্গেট করেছিল, কিন্তু আরেকজন আমাদেরকে বাঁচিয়ে নিয়েছে। তখনই সংকল্পের মা সংকল্পকে বলে পুলিশের কাছে যেতে। তখন সংকল্প বলতে থাকে, হ্যাঁ যাচ্ছি, এখনই আমরা পুলিশে ইনফর্ম করতে যাচ্ছি। এই বলে সংকল্প ফোনটা রেখে দেয়। ওইদিকে দেখা যাবে রাজনাথ আর কৌশিকী কথা বলছে। তখনই রাজনাথ বলতে থাকে, জানিস তো কৌশিকী, আমি না দুর্গাকে বাঁচাতেই বাঁচাতেই এখান থেকে সরিয়ে নিয়েছিলাম, না হলে মেয়েটাকে মেরে ফেলতো ওরা। তখন কৌশিকী বলতে থাকে, ঠিক বলেছো কাকাই, না হলে ওরা বাঁচতে দিত না, তুমি একদম ঠিক কাজ করেছো। জানো তো, দুর্গা যখন বাড়িতে আসবে না, তখন স্বয়ম্ভ আর জগদ্ধাত্রী অনেক খুশি হয়ে যাবে, তুমি দেখো অনেক খুশি হবে। তারপর দেখা যাবে কৌশিকীকে দুর্গা ফোন করে। তখন দুর্গা ফোন করলেই কৌশিকী ফোনটা রিসিভ করলেই দুর্গা বলতে থাকে, জানিস তো কৌশিকী, আজকে না আমি একদম তিনটাকে উড়িয়ে দিয়েছি। যা শুনে কৌশিকী পুরো চমকে যায়, বলতে থাকে, কি বলছিস তুই, উড়িয়ে দিয়েছিস মানে? তখনই দুর্গা বলতে থাকে, হ্যাঁ তিনটাকে আজকে আমি উড়িয়ে দিয়েছি, আমার কাছে চেম্বার ছিল তো, সে চেম্বার দিয়ে একদম উড়িয়ে দিয়েছি ওদেরকে। আমি দেখলাম আমার হাতের নিশানা না একদম সেই, আমার হাতের নিশানা একদম কারেক্ট, যাকে শ্যুট করেছি তার গায়েই লেগে গেছে। তখনই কৌশিকী এমন কথা শুনে অবাক হয়ে যায়। তখন রাজনাথ বলতে থাকে, কি বলছে দুর্গা? তখন কৌশিকী বলতে থাকে, দুর্গা বলছে ও নাকি কাদেরকে উড়িয়ে দিয়েছে, কি বলছে এসব? আচ্ছা দুর্গা, তুই কেনই বা উড়িয়ে দিলি, কাকেই বা উড়িয়ে দিলি, আর তুই রিভলভার পালি বা কোথায়? তখনই দুর্গা বলতে থাকে, ওই যে তোর মেয়ে কাকন, কাকন আর কাকনের বর, ওদের উপর আজকে আবার গুন্ডারা হামলা করেছিল, ওদের কাছে চেম্বার ছিল রে চেম্বার, তাই তো ওদেরকে একদম শেষ করে দিয়েছি। তখনই কৌশিক এই কথা শুনে চমকে যায়, বলতে থাকে, কি বলছিস তুই, কাকনের উপর? তখন দুর্গা বলতে থাকে, না কাকনের উপর নয়, তোর ওই যে জামাই সংকল্প, সংকল্পের উপরেই ওদের টার্গেট, টার্গেটটা ওদের উপরেই, ওর উপরেই। তখন কৌশিকী বলতে থাকে, কেন সংকল্পকে বারবার টার্গেট করছে কেন? তখন দুর্গা বলতে থাকে, আমি জানি, আমি সব জানি, বুঝতে পেরেছিস? আমি সব জানি, কিন্তু এখন কিছু বলবো না, তোকে সময় হলে সবটা বলবো আমি। তখন কৌশিকী বলতে থাকে, কিন্তু তুই চেম্বার পালি কোথায়, কোথায় পেলি এসব? তখনই দুর্গা বলতে থাকে, সত্যি কথা বলবো, আসলে আমার বাপটা আছে না স্বয়ংভূ মুখার্জি, আমার বাপটার কাছ থেকেই তো নিয়েছি। যা শুনে কৌশিকী পুরো চমকে যায়, বলতে থাকে, কি বলছিস তুই? তুই তোর বাপের কাছ থেকে নিয়েছিস মানে কখন? তখন দুর্গা বলতে থাকে, ওই যে যখন আমি জগদ্ধাত্রী মুখার্জি সেজেছিলাম, মা সেজেছিলাম, আর আবার দুর্গা সেজেছিলাম, তখন বাবার কাছে দুটো ছিল, দুটো থেকে একটা আমি ঝেড়ে দিয়েছি, বুঝতে পেরেছিস? আর আজকে না সেটা দিয়ে শ্যুট করেছি। যা শুনে কৌশিকী পুরো চমকে যায়, বলতে থাকে, কি করেছিস দুর্গা তুই, এসব কি করেছিস? তখন দুর্গা বলতে থাকে, হ্যাঁ আমি এরকমই করব, দেখ রেখে দিয়েছিলাম, এখন আমার ঠিক কাজে লেগে গেল, তুই চিন্তা করিস না, তোর মেয়ে আর মেয়ের জামাই না কিচ্ছু করতে পারবে না, ওরা কিচ্ছু করতে পারবে না। তারপর রাজনাথ বলতে থাকে, দে না আমার কাছে ফোনটা দে। তখন রাজনাথ ফোনটা নিলেই বলতে থাকে, হ্যালো দুর্গা। তখনই দুর্গা খুশি হয়ে যায় আর বলতে থাকে, কে রে আমার গুবলু বুড়ো? তখনই রাজনাথ বলতে থাকে, আমাকে বুড়ো বলিস ঠিক আছে, গুবলু বলিস কেন? তখনই কৌশিক এই কথা শুনে হাসতে থাকে। তারপর দুর্গা বলতে থাকে, বলবো না তোর গালগুলো কি গুলুমুলু গুলুমুলু গাল, সেই জন্যই তো তোমার গুবলু সোনা। আর শোন, তোর তো হেব্বি টাকার পাহাড় হয়েছে, তোর ব্যাংকে হেব্বি টাকা, এত টাকা দেখেই তো তোর বউ ভন ভন করছে মাছি হয়ে, মৌমাছি হয়ে, বুঝতে পেরেছিস? তখন এইসব কথা শুনে রাজনাথ চমকে যায়, বলতে থাকে, কি বলছিস এগুলো, কিসব ভাষা? তখন দুর্গা বলে, হ্যাঁ ঠিকই বলছি, সবাই না তোর অ্যাকাউন্টের দিকে নজর, তোর টাকার উপরে নজর, তাই টাকাগুলো না বিলিয়ে দে, বিলিয়ে দে, সেটাতেই ভালো হবে, না হলে তোর উপরেও না এরকম নজর করে তোকেও শেষ করে দেবে ওরা। তখন এই কথাগুলো শুনে রাজনাথ চমকে যায় আর বলতে থাকে, দুর্গা এরকম কথা বলতে হয় না, এসব ভাষা বলতে হয় না, তুই আমাকে তুই তো আমারই করছিস। তখন কৌশিকী বলে, ও এরকম নাই কথা কয়, এরকম করে কথা বলে। তখনই দুর্গা বলতে থাকে, শোন গুবলু বুড়ো, I love you. তখনই রাজনাথ চমকে যায়, বলতে থাকে, কি বলছিস তুই? তখন দুর্গা বলে, হ্যাঁ আজকে তো ভ্যালেন্টাইন্স ডে, আর তোর সঙ্গে তোকেই তো আমি ভালোবাসবো বল, তোমার দাদু না? তখনই রাজনাথ খুশি হয়ে যায়। তারপরে দুর্গা বলতে থাকে, তোর বউটা তো আর তোকে ভালো টালো বাসে না, সেটা তো আমি জানি, আর আমি যাকে ভালোবাসবো, আমার ভালোবাসার মানুষ রাজকুমার হয়ে আসবে, রাজকুমার, সে কিন্তু ঝাক্কাস হতে হবে। যা শুনে রাজনাথ পুরো চমকে যায় আর বলতে থাকে, কি বলছিস তুই এসব? তখন দুর্গা বলে, হ্যাঁ আমি তো সেটাই বলছি যেটা আমি চাই। তখন রাজনাথ বলে, ঠিক আছে আরেকবার বল না, আরেকবার বল না দুর্গা I love you. তখন দুর্গা বলতে থাকে, আচ্ছা বলছি তো I love you. তখনই Rajnath I love you too বলে দুর্গাকে, আর দুর্গাও খুশি হয়ে যায়, আর রাজনাথও খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে কাকনে মেহেন্দির আয়োজন করছে এদিকে, আর পুলিশ থানায় আটকে রেখেছে সংকল্প আর কাকনকে। তখনই সংকল্প বলতে থাকে, আপনি আমাদের সঙ্গে এরকম ব্যবহার করছেন কেন? আমরা তো নিজেরাই ভিকটিম, আর আমাদের সঙ্গে এরকম ব্যবহার করছেন কেন? আমরা জানেন কোন বাড়ির? তখনই পুলিশ কিছুতে কথা শুনছিল না। তখনই কাকন কৌশিকীকে ফোন করলেই পুলিশ অফিসার ভয় পেয়ে যায়, আর ওইদিকে স্বয়ংভূ অফিসারদের পাঠায় কাকন আর সংকল্পকে নিয়ে যেতে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে বলবে না। ধন্যবাদ।